এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, নিম্নমুখী তাপমাত্রা নাকি চড়া রোদ, বিদায় বেলায় কোন রূপ দেখাবে শীত, আগামীকালের আবহাওয়া কি বলছে জানিয়ে দিল হাওয়া অফিস। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শুষ্ক এবং হালকা শীতের মধ্যেই বেশ জমজমাট ভাব কাটল বসন্ত পঞ্চমী তিথি। যদিও হাওয়া অফিসে আগেই জানিয়েছিল যে সরস্বতী পুজো দিন এক সরস্বতী পুজো দিন একদমই শীতের দাপট থাকবে না, তবে পূর্বাভাসের খুব শীঘ্রই আবহাওয়া বদল আসতে চলেছে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কুয়াশা আর শীতের অনুভূতি ছিল, তবে এই পরিস্থিতি আর বেশি দিন স্থায়ী হবে না বলে ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের শীতের আচমকা বিদায়ের জন্য আবহাওয়াবাদীদের একাংশ একমাত্র দায়ী করছেন পশ্চিমী ঝঞ্ঝাকে। শেষ আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, পাকিস্তান ও জম্মু কাশ্মীর অঞ্চলে সক্রিয় হচ্ছে একটি ঝঞ্ঝার প্রভাবে ধীরে ধীরে পূর্বর দিকে সরে আসছে। পাশাপাশি ছাব্বিশে জানুয়ারি সোমবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে বলে ইঙ্গিত ইঙ্গিত করা হচ্ছে। যদিও তাপমাত্রা বৃদ্ধি ইঙ্গিত মিললেও জানুয়ারি মাসের বাকি দিনগুলি শীত পুরোপুরি বিদায় নেবে না। এক নজরে জেনে নেওয়া যাক কেমন থাকবে আজকের আবহাওয়া। তো আজকের তো দক্ষিণবঙ্গের আজকের আবহাওয়া আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শীত এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ ভোরের দিকে শীতের আমেজ বজায় থাকবে, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পারদ পতন পারদ চড়তে পারে। সেক্ষেত্রে দিনের তাপমাত্রা বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আগামী সাত দিন রাজ্যের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে সর্ব পরিবর্তন বিশেষ কোনো সম্ভাবনা নেই। শীতের আমেজ পাশাপাশি কুয়াশার দাপট দেখা যাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে। জানা যাচ্ছে, আগামী দুদিন দক্ষিণবঙ্গের এক দুটি জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে থাকবে না ঘন কুয়াশার সতর্কতা। উত্তরবঙ্গের আবহাওয়া। তো দক্ষিণবঙ্গের শীতের বিদায় ঘণ্টা বাজলেও উত্তরবঙ্গে এখনও স্বস্তি বজায় রাখছে না স্বস্তি বজায় রাখছে শীত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী পাঁচ থেকে ছয় দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। অন্যদিকে দার্জিলিংয়ে বজায় থাকবে হাড় কাঁপানো শীত, তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। এছাড়াও কুয়াশা দাপট বেশি থাকবে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। আগামী এবং আগামীকাল সকালে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।